হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি AARMR 350 AARMR Tornado যেটা বলে, ওটা আপনাদের রিভিউ দেখাবো, আনবক্সিং দেখাবো। আপনাদের যদি পছন্দ হয় এগুলো প্রি অর্ডার করেন তাহলে আমরা এনে দিতে পারবো। সেক্ষেত্রে 15 থেকে 20 দিন সময় লাগবে। আমাদের কাছে যে কোনো মডেল প্রি অর্ডার করলে নিতে পারবেন এবং যখন থাকে তখন নিতে পারবেন। আপাতত একটু রিস্ক বা দাম বেশি, অনেক বেশি, যেটা অতুলনীয়, সেজন্য প্রি অর্ডার করে আপনারা এনে আনতে পারবেন। আর দামটা স্বাভাবিক হলে সবসময় পাওয়া যাবে। তো মডেল হচ্ছে AARMR 350। এটা হচ্ছে একটা প্রি অর্ডার ছিল, বাইকে দিছি, উনি রিভিউ করে দিছে। তো এগুলো এখন প্রচণ্ড দাম বেড়েছে, আপনারা যদি নিতে চান নিতে পারবেন, একদম ফ্রেশ পাবেন। এভাবে কোনো হচ্ছে প্লেট ইউজ করে না। এটা হচ্ছে AARMR 350 Tornado Rage আর 375 এবং হচ্ছে AARMR NX Classic 22, এটা আমাদের কাছে পাবেন। সেক্ষেত্রে প্রি অর্ডার করতে হবে আপাতত, এবং সবসময় অ্যাভেলেবেল থাকে, কিন্তু দাম বাড়ার কারণে এখন প্রি অর্ডার করে আনাতে হবে অনেকগুলো মডেলই। নিউডানা ক্লাসিক এগুলো বাদে এগুলো অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, আপনারা যদি কোনো এটা নিতে চান কেউ, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে ডিসপ্লেতে, সেখান থেকে ওই নাম্বারে যোগাযোগ করবেন। এর বাইরে আমাদের কোনো নাম্বার নেই। নাম্বারটা হচ্ছে 01648638258। এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করলে এবং প্রি অর্ডার করলে আপনারা এনে নিতে পারবেন। এগুলো হচ্ছে .22 caliber, আর মেড ইন হচ্ছে ইন্ডিয়া, আর হচ্ছে রেঞ্জ হচ্ছে 1050 fps। তো মোটামুটি লং রেঞ্জ, তবে একুরেসি নিয়ে নানা মত রয়েছে, বাট গানগুলো লং রেঞ্জ। সেক্ষেত্রে যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। আর হচ্ছে এর বাইরে যদি এর প্লেট প্রয়োজন হয়, যে কোনো প্লেট রয়েছে আমাদের কাছে, স্কোপ রয়েছে, এক কথায় সকল মালামাল রয়েছে যেগুলো আপনাদের আলাদাও নিতে পারবেন, এটা অর্ডার দিলে তাও নিতে পারবেন। এটা হচ্ছে নাইট্রো পিস্টনের গান, যদি এটা স্প্রিন্ট প্রয়োজন হয় সেক্ষেত্রে সেটা আমরা আপনাদের এনে দিতে পারবো।
ভাইয়া
তো নাইট্রোর সাথে আর একটা নাইট্রো পিস্টন ফ্রি পাবেন আপনারা।
হ্যাঁ। দিছে।
তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার জন্য।